আজকে আমরা পালন করতে সমবেত হয়েছি এই উত্তর কলকাতার লাহা কলোনি মাঠে। এবং আজকের এই অনুষ্ঠানকে আরও একটি মাত্রা দিয়েছেন যিনি আমাদের উত্তর কলকাতায় আমরা যাকে অভিভাবক বলে চিহ্নিত করি, আমাদের সর্বজন শ্রদ্ধেয় শ্রী শ্যামল সেন, প্রাক্তন রাজ্যপাল, প্রাক্তন প্রধান বিচারপতি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। এবং শ্যামল সেনের উপস্থিতিটা আজকের অনুষ্ঠানকে একটা উচ্চতায় তুলেছে, কারণ মোহনবাগান ক্লাবের সৃষ্টি হচ্ছে সেন পরিবারের একটি উল্লেখযোগ্য ভূমিকা আছে ক্লাব সৃষ্টির বিষয়ে। তো স্বভাবতই আজকে তার উপস্থিতি এই অনুষ্ঠানকে আরও উজ্জ্বলতা দিয়েছে এবং একটি মাত্রা দিয়েছে। আমরা জানি যে এই লাহা কলোনি মাঠ মোহনবাগান ক্লাবের দ্বিতীয় ফুটবল প্র্যাকটিস গ্রাউন্ড। 1892 থেকে 1895 এটা এখানকার প্র্যাকটিস গ্রাউন্ড ছিল। তার আগে আমার জন্ম যে অঞ্চলে, সেই উত্তর কলকাতার কীর্তির মিত্র লেনে মোহন ভিলা বাগানে মোহনবাগান ক্লাবের সৃষ্টি হয়েছিল 1889 সালের, এবং 1892 সাল পর্যন্ত ওটা প্র্যাকটিস গ্রাউন্ড ছিল। তারপর ওখান থেকে উঠে আসে এইখানে মাঠে, পরবর্তীকালে শ্যাম পার্কে, তারপর ময়দানে। এইভাবেই ক্লাবের উৎপত্তি হয়েছিল। এবং সবথেকে বড় কথা যে মোহনবাগান ক্লাবের নামের উৎপত্তিটা হয়েছিল ওই কীর্তি মিত্র লেনের মাঠে, যেখানে মোহন ভিলা সাথে সংলগ্ন বাগানে ছেলেরা খেলা করতো। তো ক্লাবের নামকরণ কি হবে? তখন তৎকালীন আমাদের যে যারা আমাদের প্রপিতামহ যারা ক্লাবকে সৃষ্টি করেছিলেন, সেই আমাদের ভূপেন্দ্রনাথ বসুর পরিবার এবং শ্যামল সেনদের পরিবার, মিত্তির বাড়ি, এই যে ঘোষ, বোস, মিত্তির, দত্ত, কলকাতার সেন এবং বসু, যারা সবাই মিলে এই মোহনবাগান ক্লাবের সৃষ্টি করেছিলেন, তারা তখন নামকরণ করতে গিয়ে ভেবেছিলেন যে তাহলে মোহন ভিলায় মাঠে ছেলেরা খেলছে, মোহন ভিলার মোহন, আর বাগানে ছেলেরা খেলছে, সেটা নিয়ে মোহনবাগান ক্লাবের উৎপত্তি। এটা আমাদের অনেকেই জানেন না যে মোহনবাগান নামটা কেন এলো। পরবর্তীকালে ওই মোহনবাগানের স্মৃতিকে আইএফসিদের 1911 সালের ঐতিহাসিক জয়কে মানে মূলধন করে তৎকালীন ব্রিটিশ শাসকরাও বাধ্য হয়েছিলেন ওই অঞ্চলের নাম মোহনবাগান লেন, মোহনবাগান রোড রাখতে। তো আমাদের এই স্বীকৃতি কিন্তু ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি দিয়ে গেছিলেন, কারণ তারাই আমাদের কাছে পরাজিত হয়েছিলেন। খালি পায়ে আমাদের 11 জন সৈনিক, যারা অমর একাদশের সেই বিখ্যাত খেলোয়াড়রা, তারা পরাজিত করেছিলেন ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তিকে। এবং ভারতবর্ষের মনে প্রথম ভারতবাসী বিশ্বাস করতে শিখেছিল যে আমরা ইংরাজিদের পরাজিত করতে পারি, কারণ তার আগে কোনো ফিল্ডে কোনো ক্ষেত্রে আমরা ব্রিটিশদের পরাজিত করতে পারিনি। ওই প্রথম মোহনবাগান ক্লাবের 11 জন সৈনিক তারা ব্রিটিশদের ফুটবল মাঠে ব্রিটিশ সৈন্য দলকে পরাজিত করে, ইস্ট ইয়র্কশায়ার ক্লাবকে পরাজিত করে শুধু ভারতবর্ষে নয়, সারা পৃথিবীতে প্রবাসী ভারতীয়দের মনেও স্বাধীনতার উন্মাদনাকে জাগরিত করেছিল। সেই কারণে 1989 সালে ভারতবর্ষের সরকার মোহনবাগান ক্লাবকে জাতীয় ক্লাবের স্বীকৃতি দিয়েছিলেন। ভারতবর্ষের প্রথম কোনো ক্লাব জাতীয় দলের স্বীকৃতি পেয়েছিলেন। তো স্বভাবতই এটা একটি আমাদের গর্বের ঐতিহাসিক। দেখুন, মোহনবাগান, আমি নিজে একজন মোহনবাগানি হিসেবে আমি মনে করি মোহনবাগানের ঐতিহ্য হচ্ছে মোহনবাগানের সংস্কৃতি। মোহনবাগানের সংস্কৃতি আর 10টা সাধারণ ক্লাবের মধ্যে নয়। এই ঐতিহ্য মোহনবাগানকারী পূর্বসূরিরা যা ক্লাব পরিচালনা করেছেন, তারা বারবার এই ঐতিহ্যতা সম্বন্ধে সচেতন থেকেছেন। মাঝে কিছুটা বিচ্যুতি ঘটলেও আমি ধন্যবাদ জানাবো বর্তমান সাধারণ সম্পাদক দেবাশিস দত্ত এবং ক্লাবের কর্মসমিতিতে সকল সদস্যদের। তারা ক্লাবের এই ঐতিহ্য সংস্কৃতি সম্বন্ধে সচেতন হয়ে ক্লাবকে একটা সুন্দর পরিবেশ আবার ফিরিয়ে এনেছেন।